বোধি আয়োজিত আজকের এই বাচিক সন্ধ্যায় প্রত্যেককে স্বাগত। প্রযুক্তি যেমনটা বলল, প্রযুক্তির সঙ্গে আসলে পরিচিতি আমাদের দীর্ঘদিনের, প্রায় 2 দশক তো বটেই। সোমা রয়েছে আমাদের সেই সময়ের সহশিল্পী। আমরা একসাথে অনেক কাজ করেছি, অনেকটা সময় কাটিয়েছি, আবৃত্তি চর্চা করেছি, শ্রুতি নাটকের চর্চা করেছি, একসাথে শিখাদির পরিচালনায় দলগত আবৃত্তি পরিবেশন করেছি, মাননীয় শ্রী জগন্নাথ বসুর পরিচালনায় শ্রুতি নাটক করেছি। আমরা শিলিগুড়ি গিয়েছিলাম দূরদর্শনে কাজ করতে, মাননীয় জগন্নাথ বসুর পরিচালনায় একটি দলগত আবৃত্তি নিয়ে। তো যাই হোক, ভালো লাগছে সেই প্রযুক্তি তার নিষ্ঠা, শিক্ষা, বোধ, বুদ্ধি দিয়ে আজ আবৃত্তি শিল্পের জগতে বা বাচিক শিল্পের জগতে একটা নিজস্ব একটা জায়গা তৈরি করতে পেরেছে। তার বাচিক শিল্প বললাম এই জন্য, প্রযুক্তি কিন্তু বাচিক শিল্পের প্রায় প্রতিটি ক্ষেত্রেই, সেটা আবৃত্তি হোক, শ্রুতি নাটক হোক, সঞ্চালনা হোক, রেডিও তো আছেই, প্রায় প্রত্যেকটা পরিসরে তার নিজস্ব একটা ছাপ রাখতে পেরেছে। তার জন্য প্রযুক্তিকে আমার অসংখ্য ধন্যবাদ। আজ তার নিজস্ব সংগঠন বোধির এমন একটি প্রথম অনুষ্ঠানে আমাকেও ডেকেছে, আমি আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে আমার। প্রত্যেকের অনুষ্ঠানই খুবই ভালো হচ্ছে, সেটার বলার অপেক্ষা রাখে না। প্রযুক্তি বলেছে একটি কবিতা শোনাতে, আমি বেশি সময় নেব না আর কথা বাড়িয়ে। আমরা কিছুদিন আগেই স্বাধীনতার ৭৮তম দিবস উদযাপন করলাম এবং সেই সঙ্গেই দেশভাগও ৭৮তম বর্ষে পড়ল। সেই দেশভাগের ফলে আমরা জানি যে বহু মানুষকে তাদের ভিটে মাটি ছেড়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে আসতে হয়েছিল। আবার এটাও ঠিক যে বেশ কিছু মানুষকে এপার বাংলা থেকে ওপার বাংলায় যেতে হয়েছিল। তেমন একটি মানুষের গল্প কবি শুভ দাশগুপ্তের কলমে মনে পড়ে কবিতার নির্বাচিত অংশ। মনে পড়ে ছেলেবেলার কথা, বড় মনে পড়ে। কলকাতা থেকে অনেক দূরে, এখনকার বাংলাদেশ সীমান্তের কাছে এক প্রাচীন গ্রামে আমাদের বাড়ি ছিল। সবুজ সবুজ, চারপাশে কত সবুজ, কত পাখি। দুপা হাঁটলেই দিঘি, পুকুর, মাইলখানেক পথ পেরোলেই নদী। গেরুয়া রঙের সেই নদী, সেই গাছপালা, সেই পাখির দল। আজকের এই ইট কাঠ পাথরের শহরে বড় মনে পড়ে তাদের কথা। আর মাঝে মধ্যেই মনে পড়ে যায় সেই সব আশ্চর্য ভোরবেলার কথা।
দুধ রঙের কুয়াশা নরম আঁচলের মতো ঘিরে থাকত সদ্য আলো ফোটা অঘ্রাণের ভোর বেলার মাঠ। বাবার হাত ধরে আলপথ বেয়ে বেড়াতে বেরোতাম আমি। চারপাশের অসীম শূন্যতার স্তব্ধতাকে সাক্ষী রেখে বাবা উদাত্ত কণ্ঠে উচ্চারণ করতেন, ওং জবাকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিম। সেই অপূর্ব প্রাণময় উচ্চারণ ভোরের পৃথিবীকে কি এক অপূর্ব মায়ায় আচ্ছন্ন করে তুলত। দূর থেকে, মাঠের ওপাশের ছায়া ঘন পল্লী থেকে একই সঙ্গে শোনা যেত আজগার চাচার সানাই। আজগার আলী খাঁ সাহেব অপূর্ব সানাই বাজাতেন। ভোরবেলার পৃথিবী, ভোরবেলার গ্রাম, সেই কোমল পর্দাগুলিতে শান্তি আর পবিত্রতার সুরে সুরে ভিজে উঠত। খালি পায়ে ঘাসের শিশির লাগত আর বুকে লাগত দোলা। হাঁটতে হাঁটতে বাবা পৌঁছে যেতেন আজগার চাচার টালি ছাওয়া ঘরের সামনে। বেড়ার দরজা ঠেলে বাবা যেই ঢুকতেন উঠোনে, দূরে দাঁড়িয়ে থাকা ছাগল দুটো ডেকে উঠত আর সানাই যেত থেমে। আজগার চাচা উঠে আসতেন ব্যস্ত হয়ে, "আসেন, আসেন বড় কর্তা," বলে সসম্ভ্রমে গ্রামের এই প্রাজ্ঞ হিন্দু পণ্ডিত মশাইটিকে শ্রদ্ধায় বরণ করে নিতেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নিষ্ঠাবান মুসলমান আজগার আলী খাঁ সাহেব। খাটিয়ার উপরে পা ঝুলিয়ে বসতেন বাবা, আমি তার কাছ ঘেঁষে পাশেই। "খোকন আইছে, দুধ নিয়ে আইসো।" ঘরের উদ্দেশ্যে হাঁক পাড়তেন চাচা। চাচি আসতেন কাঁসার গ্লাসে দুধ নিয়ে, খাঁটি দুধ। আজগার চাচা বাড়ি বাড়ি দুধ দিতেন। বড় মনে পড়ে সেই সব দিনের কথা। বাবা বলতেন, "আজগার, সামনের বর্ষার আগেই টালি সব পাল্টে নাও। ও পয়সার জন্য চিন্তা করো না, আমার তো ঈশ্বরের দয়ায় অভাব নাই। আরে না না, সংকোচ করবার কিছু নাই, ও দুধের দাম থেকে শোধ হবে ক্ষণ, বুঝলে?" আমি বলতাম, "বাঁশি শুনবো চাচা।" চাচা হাসতেন, বলতেন, "বাঁশি লয় ছোট কর্তা, এ হলো সানাই। তোমার যখন শাদি হবে তখন বাজাবো খুব।" আমি বলতাম, "তুমি রোজ সকালে বাজাও কেন?" আমার সহজ প্রশ্নে আজগার চাচার মুখে আলো ফুটে উঠত। আকাশের দিকে হাত তুলে তিনি বলতেন, "ওই দূরে সবার উপরে যিনি রয়েছেন, তাঁরে শোনাই। সুরে সুরে বলি, শান্তি দাও, স্বস্তি দাও, ভালোবাসা দাও।" আজগার চাচা বলতেন, আর বাবা উঠে পায়চারি করতে করতে গুনগুন করে গাইতেন, তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। মনে পড়ে, বড় মনে পড়ে সেই সব হীরের টুকরোর মতো সকালবেলার কথা। দিন গিয়েছে দিনের হাত ধরে, পৃথিবীর ভেতরে বাইরে ঘটে গেছে কত কত পরিবর্তন। রাজনীতির ঘূর্ণি ঝড়ে দেশ হয়ে গেছে খণ্ড বিখণ্ড। বাবা চলে গিয়েছেন সামান্য কদিনের অসুখে। বাবার মৃত্যুর কিছুদিন আগেই দেশ স্বাধীন হয়েছিল, আর সেই স্বাধীনতার দাম দিতে এই সবুজ শ্যামল মাটিকে রাজনীতির তরবারির ঘায়ে দুটুকরো করা হয়েছিল। শুধু মাথার উপরের আকাশকে আজ গণ্ডি টেনে দুভাগ করা যায়নি। সুনীল সেই বিশাল শূন্যতায় আমি শুনতে পেতাম বাবার উদাত্ত কণ্ঠস্বর, শুনতে পেতাম আজগার চাচার সানাই, আহির ভৈরই, শিশির ভেজা স্বরলিপি। অনেক অনেক দিন পরে আমরা যখন শহরের পুরনো বাসিন্দা হয়ে গেছি, গ্রামের জমি জমা ঘরদোর সব বিক্রি করে শহরের পাইরাখোপ ফ্ল্যাটে আমাদের নতুন সুসভ্য জীবন, আজগার চাচার খোঁজ করেছিলাম নানাভাবে, পাইনি। তার সানাইটি হাতে নিয়ে শেষ যেদিন আমাদের গ্রামের বাড়িতে এসেছিলেন, সেই আশ্চর্য সকালবেলার কথা আজ আমার স্পষ্ট মনে আছে। চারপাশে ক্রমে বেড়ে ওঠা ভয়াবহ পরিস্থিতিতে সবাই যখন পালাতে চাইছে একটু নিশ্চিন্ত আশ্রয়ের খোঁজে, সেই রকম এক ভোরবেলা আজগার চাচা এলেন। উঠোনে বাবার সামনে দাঁড়িয়ে how how করে কাঁদতে লাগলেন। রাত্রি জাগরণে শীর্ণ ক্লান্ত চাঁদ আবছা ম্লান মুখে সে দৃশ্য দেখছিল। বড় কর্তা, বড় কর্তা, যাই গিয়া, মন মানে না, তবু যাইতে তো হইবই। এসব কি হইল কন কর্তা, কেন হইল? আপনাকে ছাইড়া যাইতে বুক আমার ফালা ফালা হইতাছে। বাবার চোখে আমি জীবনে প্রথম অমন ভীষণ অশ্রুধারা দেখেছিলাম পরাধীন এক ভোর বেলায়। আমার এখনো মনে আছে, মাঠের পথ ধরে গরুর গাড়ি চলে যাচ্ছে, ভেতরে আজগার চাচার সংসার। ভোরের আকাশে তখনও কুয়াশা, আমার কানে বাজছে আজগার চাচার সেই কথা, ছোট কর্তা, ছোট কর্তা, তোমার শাদির সময় বাজাবো সানাই, খুব বাজাবো। দূরে মিলিয়ে যাচ্ছে গরুর গাড়ি, বাবার বুক ভেসে যাচ্ছে চোখের জলে। তিনি উচ্চারণ করছেন যেন সমস্ত পৃথিবীর জন্য শান্তির কামনায়।
ওং জবাকুসুম সঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোऽস্মি দিবাকরম। ও। ধন্যবাদ।